সম্মানিত অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমি আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে ক্লাসটি নেব সেটি হলো শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান। ক্লাসে যাওয়ার আগে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ মেরাজুল ইসলাম, সহকারী শিক্ষক, বিরাট সারদা সুন্দরী সরকারি প্রাথমিক বিদ্যালয়, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ। করোনার আক্রমণের কারণে সারা দেশে শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। তার ফলশ্রুতিতে বাংলাদেশ সরকার বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য সংসদ টিভিতে প্রতিনিয়ত সম্প্রচার হচ্ছে ঘরে বসে শিখি। মাধ্যমিকের জন্য আমার ঘরে আমার স্কুল, মাদ্রাসার জন্য আমার ঘরে আমার মাদ্রাসা, কারিগরি শিক্ষার জন্য ঘরে বসে কারিগরি শিক্ষা। অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের সন্তানদের প্রতি খেয়াল রাখবেন, তারা যেন টিভিতে অন্য চ্যানেল না দেখে প্রতিনিয়ত সংসদ টিভি দেখে এবং ক্লাসগুলা বাসায় বসে চর্চা করে। আমি আমার কথা বাড়াবো না, আমি আমার ক্লাসে চলে যাচ্ছি। আমি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খাতা কলম নিয়ে বসে যাও। আমি তোমাদেরকে আজকে যে ক্লাসটি করাবো সেটি হচ্ছে প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ে আমাদের জীবনে প্রযুক্তি। আজকের বিষয়ের পাঠ্যাংশ হচ্ছে কৃষিতে প্রযুক্তি। খাদ্য চাহিদা পূরণের জন্য কৃষিতে নানা ধরনের প্রযুক্তি বর্তমানে ব্যবহৃত হচ্ছে, কিন্তু আমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ে তিনটি প্রযুক্তির কথা উল্লেখ রয়েছে। সেটি হচ্ছে যান্ত্রিক প্রযুক্তি 1, 2 রাসায়নিক প্রযুক্তি, 3 জৈব প্রযুক্তি। শিক্ষার্থী বন্ধুরা, আমি বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা এই তিনটি প্রযুক্তির কথা তোমাদের খাতায় নোট করে রাখো, পরবর্তীতে অবশ্যই তোমাদের কাজে লাগবে। লেখো খাতায় 1 যান্ত্রিক প্রযুক্তি, যান্ত্রিক প্রযুক্তি, 2 রাসায়নিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি, 3 জৈব প্রযুক্তি। এই তিনটি প্রযুক্তি তোমাদের খাতায় তোমরা নোট করে রাখো, যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি, জৈব প্রযুক্তি। এখন তোমাদের অবশ্যই নিশ্চয়ই প্রশ্ন থাকবে, স্যার যান্ত্রিক প্রযুক্তি কি, রাসায়নিক প্রযুক্তি কি, জৈব প্রযুক্তি কি? আমি বলছি, রাসায়নিক যান্ত্রিক প্রযুক্তি হচ্ছে চাষাবাদের জন্য মানুষ বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি ব্যবহার করে থাকে। আগে মানুষ কি ব্যবহার করত? আগে মানুষ ব্যবহার করত শাবল, লাঙ্গল, কোদাল, এই ধরনের প্রযুক্তি মানুষ আগে ব্যবহার করত। বর্তমানে মানুষ যান্ত্রিকরণ প্রযুক্তি ব্যবহার শিখেছে। মানুষ এখন তাদের কৃষি প্রযুক্তি হিসাবে ব্যবহার করছে ট্রাক্টর, সেচ পাম্প এবং ফসল মাড়াইয়ের জন্য উন্নত ধরনের ফসল মাড়াইয়ের কল। আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের ফলে মানুষ এখন কৃষিতে অধিক ফলন উৎপাদন করছে। সেসব যন্ত্রপাতি মানুষকে স্বল্প সময়ে অধিক ফসল উৎপাদনে ভূমিকা রাখছে। বন্ধুরা, আমি দেখালাম কি যে যান্ত্রিক প্রযুক্তি কি, এই কথাগুলো বললাম। যান্ত্রিক প্রযুক্তি হচ্ছে মানুষ আগে যান্ত্রিকীকরণ করতো না বিধায় ফসল তেমন ভালো হতো না। তখন মানুষ কি ব্যবহার করতো? লাঙ্গল, গরু দিয়ে লাঙ্গল চালাতো, মানুষ কোদাল শাবল ব্যবহার করতো। কিন্তু এখন ট্রাক্টর ব্যবহার করছে, এখন সেচ পাম্প ব্যবহার করছে এবং ফসল মাড়াইয়ের জন্য ফসল মাড়াই কল ব্যবহার করছে, যার ফলে কৃষিতে মানুষ এখন অনেক অগ্রসর হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানলে যান্ত্রিক প্রযুক্তি কি। এখন আমরা জানবো রাসায়নিক প্রযুক্তি কি। বাড়তি উৎপাদনের জন্য অনেক ফসলে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। রাসায়নিক সার পদ্ধতি অধিক ফলন উৎপাদনে সাহায্য করে থাকে। রাসায়নিক পদার্থ ফসলের ক্ষতিকারক পোকা আগাছা দমন করে অধিক ফসল ফলনে ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা জানলাম যে রাসায়নিক প্রযুক্তি কি। রাসায়নিক প্রযুক্তি হচ্ছে রাসায়নিক সার, কীটনাশক এগুলা ব্যবহার করার ফলে উদ্ভিদ দ্রুত বৃদ্ধি পায় এবং কি অধিক ফলন উৎপাদন হয়। এখন আমরা আলোচনা করব যে জৈব প্রযুক্তি কি।
জৈব প্রযুক্তি হচ্ছে মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারে হচ্ছে জৈব প্রযুক্তি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই জৈব প্রযুক্তি কি এই কথাটা তোমরা খাতায় নোট করে রাখো, কারণ ছোট প্রশ্ন হিসাবে সমাপনী পরীক্ষায় প্রায়ই এই প্রশ্নটা এসে থাকে যে জৈব প্রযুক্তি কি। জৈব প্রযুক্তি হচ্ছে মানুষের কল্যাণে জীবের ব্যবহারে হচ্ছে জৈব প্রযুক্তি। যেমন জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হচ্ছে। এই প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করে থাকে, তা হচ্ছে জৈব প্রযুক্তি। তাহলে বন্ধুরা আমরা শিখলাম যে কৃষিতে প্রযুক্তি ক্ষেত্রে তিনটি প্রযুক্তি আমাদের বইয়ে উল্লেখ রয়েছে। তার মধ্যে হচ্ছে যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি ও জৈব প্রযুক্তি। তাহলে আমরা কি করলাম, এই তিনটা প্রযুক্তির কথা আলোচনা করলাম। নিশ্চয়ই তোমরা সেটা মনোযোগ দিয়ে শুনেছ এবং তোমার খাতায় গুরুত্বপূর্ণ কথাগুলা নোট করে রেখেছো। তাহলে আমরা আজকের ক্লাসের সারমর্ম বা বাড়ির কাজ কি হতে পারে নিশ্চয়ই তোমরা অনুধাবন করতে পারছো। তোমাদের বিজ্ঞান বই একটি চক রয়েছে, এই চকটি তোমরা খাতায় লেখো, আমি লিখে দিচ্ছি। আমি যেভাবে চকটি আঁকছি ঠিক একইভাবে তোমাদের খাতায় তোমরা চকটা এঁকে নাও। এটি হচ্ছে তোমাদের বাড়ির কাজ। এটি হচ্ছে তোমাদের বাড়ির কাজ। কৃষি প্রযুক্তি, কৃষি প্রযুক্তি কিভাবে উৎপাদনে সাহায্য করে, কিভাবে উৎপাদনে সাহায্য করে। এক, যান্ত্রিক প্রযুক্তি। দুই, রাসায়নিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি। তিন, জৈব প্রযুক্তি।
শিক্ষার্থী বন্ধুরা, এই চকটি নিশ্চয়ই তোমাদের খাতায় তোমরা লিখে নিয়েছো যে কৃষি প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে। যান্ত্রিক প্রযুক্তি, যান্ত্রিক প্রযুক্তি হচ্ছে যে কিভাবে যান্ত্রিক প্রযুক্তি ব্যবহার করে মানুষ বা কৃষক খাদ্য উৎপাদনে করছে, এটা কিভাবে খাদ্য উৎপাদনে বা কৃষি প্রযুক্তি হিসেবে ভূমিকা রাখছে। রাসায়নিক প্রযুক্তি কিভাবে উৎপাদনে সাহায্য করে, জৈব প্রযুক্তি কিভাবে উৎপাদনে সাহায্য করে। এই তিনটি প্রযুক্তি ব্যবহার করে কৃষক কিভাবে কৃষি প্রযুক্তি উৎপাদনে সাহায্য করছে বা ভূমিকা রাখছে, এইগুলা আমি এতক্ষণ যে আলোচনা করলাম তোমরা খাতায় অবশ্যই তোমরা নোট করে রেখেছো এবং এগুলো বাড়ি থেকে তোমরা কি করবে, চর্চা করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই এতক্ষণ কষ্ট করে নিশ্চয়ই তোমরা আমার সাথে ছিলে, আমার ক্লাসের সাথে ছিলে। তোমরা ঘরে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, কোনো প্রয়োজনে যদি বেরিয়ে যেতে হয় সামাজিক দূরত্ব বজায় রাখবে। আমরা যদি সুস্থ থাকি, সুস্থ থাকবে আমাদের পরিবার, আমার পরিবার সুস্থ থাকলে সুস্থ থাকবে সমাজ, সুস্থ থাকবে রাষ্ট্র। তোমরা অবশ্যই ভালো থাকবে এবং আমার ক্লাসটা যদি চর্চা করো তাহলেই আমাদের আজকের ক্লাসটা সার্থক হবে। ধন্যবাদ সকলকে।